আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে স্যার মানুষ, উনি হচ্ছেন এই আপুর টিচার। উনি ভাইয়া কোথায় পড়াশোনা করেন?
ঢাকা কলেজ।
ঢাকা কলেজে। ভাইয়া কোনায় অনার্স সে কমপ্লিট, মাস্টার্সের জন্য প্রিপারেশন নিচ্ছেন।
হ্যাঁ, অনার্স কমপ্লিট। জি,
আর আপু হচ্ছে সামিয়া খন্দকার। ভাইরা আর আপুরা কোথা থেকে আসছেন?
মিরপুরে।
মিরপুর ১।
আপু কোথায় পড়াশোনা করেন নামটা বলেন একটু।
আমি ঢাকা কমার্স কলেজ থেকে এইচএসসি এক্সাম দিছি।
আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে সামিয়া খন্দকার।
জি।
তো ভাইয়া হচ্ছে বেশ কিছুদিন আগে আমাদের মিরপুরের আরেকটা শপ থেকে একটা ল্যাপটপ পারচেস করছে। করার পরে কোনো না কোনো ভাবে হয়তো ওনার চোখে আমাদের ভিডিওটা পড়ছে, that's why উনি আমাদের এখান থেকে আজকে একটা ল্যাপটপ পারচেস করলো। উনি জানে যে মিরপুর 10 নম্বর এটা অনেক কম প্রাইসে বিজ্ঞাপন আছে, তারপরও আমার থেকে বেশি প্রাইসে কিনলো। ভাই কেন কিনলেন বেশি প্রাইসে, আমার সেটা একটু এক্সপ্লেইন করেন।
আসলে মানে সব জায়গাতে মানে যেমনটা দেখতেছিলাম একটু বেটার সবকিছুতেই মনে হচ্ছিল।
মানে সব জায়গায় দেখছেন, দেখার পরে আমাদের এখানে একটু বেটার মনে হচ্ছে, কোন দিকটাই বেটার মনে হচ্ছে?
হ্যাঁ, একটু বেটার মনে হয়। যেমন ওই যে ফিঙ্গারপ্রিন্ট বিষয়টা আছে না, অনেকে এড়িয়ে যায়, ঠিক আছে, একরকম বলে যে থাকলে থাকলো, না থাকলে নাই, ল্যাপটপ তো ফ্রেশ, এরকম বলে।
এড়িয়ে যায়। আচ্ছা, ল্যাপটপ ফ্রেশ। আচ্ছা
তো আমার কাছে মনে হয় যে যেহেতু ফিঙ্গারপ্রিন্ট জায়গা আছে, থাকা উচিত। তো এই বিষয়টা গুরুত্বপূর্ণ ছিল।
আচ্ছা, ওরা হচ্ছে এটা ওদেরও দোষ না, এটা হচ্ছে প্রজেক্টের ইউজ, কোনো না কোনো জায়গায় হয়তো মিসিং একটা থাকতে পারে, এটা ম্যানুফ্যাকচারগত মানে কারণ, এটা কোনো ফল্ট না, মানে এটা জন্মগতভাবেই ওরা ওইভাবে আসছে,
আচ্ছা, বুঝছি। কিন্তু আমি মনে করি যেহেতু জায়গা আছে মানে ফিঙ্গারপ্রিন্ট থাকা দরকার।
থাকা দরকার। হ্যাঁ, তো ঠিক আছে, আপনার ওপিনিয়ন, এটার ব্যাখ্যা আমরা অন্যদিন দিব কেন থাকে না। তো হচ্ছে আপনারা যেভাবে ভিডিওতে দেখেন, আমার যেটা মেইন পয়েন্ট, আমার এখান থেকে ল্যাপটপ পারচেস করলেন বেশি টাকায় কেন কিনলেন, এটা অনেকের জানা প্রয়োজন বা জানতে চায় যে প্রাইসটা একই প্রোডাক্ট এক এক জায়গায় প্রাইস কম বেশি কেন। তো আপনারা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখছেন, তো শপে এসে যেভাবে প্রোডাক্ট দেখছেন, এই দুইটার ভিতরে পার্থক্য কি আছে?
না, তেমন পার্থক্য মনে হয় না।
মানে ভিডিওতে যেরকম চাকচিক্য ছিল শপে সেরকম পাইছেন?
এমন। হ্যাঁ, সে তেমনই।
অনেকে কিন্তু এই জায়গাটায় বেশি কমপ্লেন থাকে যে ভিডিওতে দেখায় একভাবে, শপে গেলে আসলে সেই কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। না না, কোয়ালিটিটা ঠিক আছে, মানে কোয়ালিটির জন্য ভালো লাগছে।
আচ্ছা, আপনাকে আমি যেহেতু আপনি স্যার মানুষ বা টিচার মানুষ, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি। বর্তমান বাজারে যে বিজ্ঞাপনগুলো আমরা দেখি, 6 জেনারেশনের ল্যাপটপ বক্স করে ওপেন বক্স বলে চালিয়ে দিচ্ছে ম্যাক্সিমাম, বর্তমানে খুব হিট বিজ্ঞাপন বক্সের ল্যাপটপ, বক্সের ল্যাপটপ, এটার ব্যাপারে আপনার কি ওপিনিয়ন একটু জানি।
আচ্ছা, হ্যাঁ, এটা তো। না, এটা আসলে মানে কেউ যদি মানে নেয় বক্স শব্দটা না শুনে আসলে তার মানে দেখে নেওয়া উচিত আগে, সবার আগে মানে ল্যাপটপটা দেখা উচিত যে আসলে সেটা কেমন, ঠিক আছে।
দেখা উচিত। হ্যাঁ, কিন্তু একটা 6 জেনারেশন ল্যাপটপ আসলে কি ওপেন বক্স হতে পারে?
না, সেটা তো সম্ভব না।
সম্ভব না।
না, এটা।
আমারও প্রশ্নের পয়েন্ট হচ্ছে একটা 6 জেনারেশনের ল্যাপটপ, ফর এক্সাম্পল আপনি ব্যবসায়ী, আপনি 6 জেনারেশনের একটা ল্যাপটপ 7 বছর আগে, 7 বছর ধরে এখানে সাজিয়ে রাখছেন, 7 বছর পরে কোন কারণে মনে হইলো এই ল্যাপটপটা বের করে মানে বক্স ই করে বিজ্ঞাপন করা উচিত?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকে এটা বলে, এটা আপনার কথাটা ঠিক আছে। আসলে ঠিক, মানে এরকমটা আসলে হাস্যকর।
হাস্যকর না জিনিসটা?
তারপরে হচ্ছে, জি হচ্ছে এটা।
তারপর আসলে এই টাইপের বিজ্ঞাপনগুলো হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে বেশি বক্স ল্যাপটপ। সেখানে 6 generation, 7 generation, 8 generation, 10 generation laptop গুলিকে বক্সিং করে ওপেন বক্স আকারে চালিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেইন বিষয়। আসলে এখানে কোনো সত্যতা নাই। আবার কখনো কখনো তারা এটাও বলে এটা not a single use, আপনি ফার্স্ট টাইম ইউজার হবেন।
তো এরকমও কথা আমরা দেখি। ডুয়েল কোর ল্যাপটপ 11,000 টাকায় 11 জেনারেশনের ল্যাপটপ বিক্রি করে বক্স সহ ওপেন বক্স বলে এই টাইপের বিজ্ঞাপন বেশি পাওয়া যায়। তো ভাইয়ের হচ্ছে প্রশ্ন, আপনার ইউটিউবে অনেকেরই কমপ্লেন যে প্রোডাক্ট হচ্ছে ইউটিউবে যেভাবে দেখায় সেভাবে আমরা পাই না, আপনি পাইছেন। শুক্রবার হিসেবে যে গিফট আইটেম ছিল সেটা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপু হচ্ছে এটা কি পারপাস আপনি পারচেজ করছেন?
আমি আপাতত নিজের স্টাডি ইউজের জন্য, এরপর যদি কোনো ওয়ার্ক পারপাস লাগে সেই হিসেবে আর কি।
আচ্ছা আচ্ছা, পারচেজ করছেন, মানে স্টাডির পারপাস পাশাপাশি কোনো ওয়ার্ক প্লেসের জন্য যদি প্রয়োজন হয় সেটা ইউজ করার জন্য পারচেজ করছেন।
জি। হ্যাঁ।
সো ভিউয়ার্স, আমরা স্যারের থেকে এবং স্যারের স্টুডেন্টের কাছ থেকে অনেক কিছু জানলাম। তো আপনারাও আসলে সবাই ল্যাপটপ পারচেজ করবেন, বাট ভাই যেটা বললো বা স্যার যেটা বললো আপনারা একটু দেখে শুনে পারচেজ করবেন, কারণ 11 জেনারেশন 4000 5000 টাকা ল্যাপটপ, সেটা আসলে কি ল্যাপটপ পাওয়া যায় সবাই আমরা কম বেশি জানি। তো আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি, আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটি দেওয়ার চেষ্টাটা অন্তত আমরা করি সবসময়, যার ফলাফল হিসাবে স্যার আসলো, ম্যাডাম আসলো। তো আপনারা চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন, এটা আসলে কোনো জোরাজুরি না। যদি প্রোডাক্ট ভালো লাগে পারচেজ করলেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে শপে যোগাযোগ করার জন্য অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি কুরিয়ারে পারচেজ করতে চান সেখানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো স্পেশালি স্যারকে এবং আপুকে অসংখ্য ধন্যবাদ IT valley shop থেকে, আপনাদেরকে ধন্যবাদ।
Thank you.